আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে প্রকৃতির সৌন্দর্য নিয়ে আমার অনুভূতিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তার মধ্যে সবথেকে সুন্দর হচ্ছে সন্ধ্যার সৌন্দর্য, যখন ঝিরিঝিরি বৃষ্টি নেমে আসে, সাথে এক টুকরো মৃদু বাতাসের স্পর্শ। সূর্য তখন শেষ আলো ছড়িয়ে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে দিগন্তের ওপারে। দেখেন, এই সময়ের একটা আলাদা স্নিগ্ধতা আছে, যেটা আমি চেষ্টা করি উপভোগ করার, অবশ্যই জানালার পাশে বসে বা কখনো দাঁড়িয়ে। ভীষণ ভালো লাগে আমার এই মুহূর্তগুলো। বারান্দার গাছগুলো দেখেন কিভাবে বাতাসে দুলছে, ফুলগুলো যেন ছোট ছোট পরী হয়ে নাচছে মেঘের সুরে। এই আবহাওয়ায় মনে হয় সবসময় আসে না, মাঝে মাঝে যখন আসে তখন খুব ভালো লাগে। আর সবসময় তখন মনে হয় একটা হালকা শাড়ি পরে, কপালে ছোট্ট একটা টিপ, চোখে কাজল, হাতে এক কাপ লেবু চা, আর পাশে হুমায়ূন আহমেদের একটা গল্পের বই থাকবে। শুধু আমি না, এ সময়টা যেন নিজের একটা পূর্ণতা নিয়ে আসে, একটুখানি ভালো লাগা, একটুখানি শান্তি। বলুন তো, আপনাদেরও কি কখনো এমন অনুভূতি হয়? অবশ্যই তাহলে জানাবেন। Subscribe my channel. Bye bye.